আজ জুলাই সনদ স্বাক্ষরের আনুষ্ঠানিকতা। দীর্ঘদিন সংস্কারের জন্য নানান ফর্মে নানান আলোচনার পর, বিতর্কের পর, বাদানুবাদের পর একটা সনদ স্বাক্ষরিত হচ্ছে। কিন্তু এখন পর্যন্ত আপনারা যখন এই ভিডিও দেখছেন তখন পর্যন্ত অন্তত এটুকু মোটামুটি নিশ্চিত যে NCP এই সনদ স্বাক্ষর করতে যাচ্ছে না। কারণ তারা গতকালই যা বলেছেন তাতে মনে হয় এই জিনিসটা তারা করবেন না, কারণ তারা কতটা শর্ত দিয়েছেন আমি অন্তত দেখিনি যে সেই শর্ত সরকার মেনেছে, ফলে তারা এটা স্বাক্ষর করবেন না এরকম মনে হতে পারে। এবং এটা করার মাধ্যমে আমি মনে করি NCP একটা ঐতিহাসিক ভুল করতে যাচ্ছে। যদিও জনাব আলী রিয়াজ বলেছেন যে পরবর্তীতে এটাতে স্বাক্ষর করা যাবে, that's fine, কিন্তু এই প্রথমে না যাওয়াটাই একটা ভুল সিদ্ধান্ত হবে বলে আমি মনে করি। এখন এই প্রশ্ন আসতেই পারে কেন তারা এটা করছেন, তারা কি কারো ফাঁদে পা দিচ্ছেন? এই কথাটা খুব জরুরি খুঁজে বের করার। আমরা সেখানে যাব, তারা কি বলেছেন সেটা একটু আসি। গতকাল একটা সংবাদ সম্মেলনে তারা তাদের এই অবস্থান জানান। সেখানে তারা অনেকগুলো কথা বলেছেন। সেটা হচ্ছে আইনি ভিত্তি ছাড়া এটা শুধুই একটা আনুষ্ঠানিকতা বলে তারা মনে করেন, তাই তারা অংশীদার হবে না বলছিলেন গতকাল বাংলা মোটরে তারা তাদের যে অফিস সেখানে তারা এটা বলেছেন। তারা বলছেন, বলা হয়েছিল আইনি ভিত্তির কথা, দলগুলো এটা করছে, কিন্তু সেটা বাস্তবায়ন আইনি ভিত্তি না হলে কোনো লাভ হবে না, এটা বাস্তবায়নে কোনো নিশ্চয়তা নেই, তারা এটা বলার চেষ্টা করছেন, সেখানে আছে। এবং পরবর্তীতে এসে আমি এই জায়গাগুলো একটু যদি যাই, সবচেয়ে জরুরি যে ব্যাপার, তিনি বলছেন আমরা আরেক ঘটনার সাক্ষী হতে চাই না যেটার আসলে কোনো মিনিং নেই। আমরা আইনি ভিত্তি ছাড়া ও অর্ডারের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া যদি সনদে স্বাক্ষর করি সেটা মূল্যহীন হবে এবং পরবর্তী সময়ে সরকার আদেশ কিসের ভিত্তিতে দেবে সেটির কোনো নিশ্চয়তা পাচ্ছি না। আমরা সেই বিষয়টা নিশ্চিত না হওয়া পর্যন্ত জুলাই সনদ স্বাক্ষরের যে অনুষ্ঠান বা যে আয়োজন চলছে সেখানে আমরা অংশীদার হব না। কি কি চান সেই জায়গায় খুবই খুবই টাফ কিছু কথা বলেছেন তারা, সেটাই একটু পড়ি। সেটা হচ্ছে প্রথমত তারা বলছেন এই সরকারের বৈধতার মূল উৎস জুলাই গণ অভ্যুত্থান, ফলে জুলাই সনদের বৈধতার উৎস হতে হবে জুলাই গণ অভ্যুত্থান। সে জায়গা থেকে সেটি রাষ্ট্রপতি নয় বরং সরকার প্রধান হিসাবে মোহাম্মদ ইউনূস জারি করবেন। দ্বিতীয়ত, জুলাই সনদে 84 বিষয় রয়েছে, 84টি বিষয় একত্রে গণভোটে যাবে। গণভোটে নোট অফ ডিসেন্টের আলাদা কোনো কার্যকারিতা থাকবে না। এই জায়গাটা খেয়াল করুন, খুবই জটিল একটা পরিস্থিতি তৈরির চেষ্টা আছে এই দাবির মধ্যে। তৃতীয়ত, গণভোটের দ্বারা জনগণ সনদ অনুমোদন করলে অর্থাৎ পক্ষে ভোট দিলে পরবর্তী সংসদ সনদ অনুযায়ী সংবিধান সংস্কার করবে। এই তিনটি দাবির বিষয় পরিষ্কার হওয়ার পর জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠান হতে পারে। এই বিষয়গুলো নিষ্পত্তি না হওয়া পর্যন্ত জুলাই সনদ স্বাক্ষর একটা আনুষ্ঠানিকতা। এই বিষয়গুলো স্পষ্ট না করেই জুলাই সনদ স্বাক্ষরের আয়োজন ছলচাতুরির মতো। এর মধ্যে আরেকটা প্রজ্ঞাপন ছড়িয়ে পড়েছে, আমরা নিশ্চয়ই দেখেছি। ঐকমত্য কমিশনের সময়সীমা 31 অক্টোবর পর্যন্ত আবার বাড়ানো হয়েছে।
আমি মনে করি কোনোভাবেই ঠিক হচ্ছে না। মানে এই সংস্কারের নামে যে পরিমাণ সময় ক্ষেপণ করা হয়েছে এটা আরও বাড়ানোর চেষ্টা হতে পারে, এটা কোনোভাবে আমি ব্যক্তিগতভাবে মনে করি ঠিক হচ্ছে না। আমি আসবো সেই জায়গায়। NCP দাবিগুলো খেয়াল করি, মানে তারা রাষ্ট্রপতিকে বাদ দিয়ে আবার সেই তারা ইনফ্যাক্ট চেয়েছিলেন জনাব শাহাবুদ্দিন চুপ্পুকে সরাতে, তারা সেটা পেরে ওঠেন নাই। এখন বলছেন গণঅভ্যুত্থান যেহেতু ভিত্তি, তাই প্রধান উপদেষ্টা এটা করবেন। মানে এটাও খুব অদ্ভুত, কারণ হলো এ ধরনের আদেশ রাষ্ট্রপতি দেন, কিন্তু না, যেহেতু উনি শেখ হাসিনার লোক, তাদের ভাষ্যমত আমরা বুঝতে পারি, তাই তারা প্রধান উপদেষ্টাকে এটা দিতে বলছেন। আমাদের একটা জিনিস মেনে নিতে হবে, যেহেতু আমরা এক্সিস্টিং কনস্টিটিউশনের অধীনে আছি, সেই কারণে এই ভদ্রলোক বাংলাদেশের রাষ্ট্রপতি, এটা আমাদের মেনে নিতে হবে। এবং এই ধরনের আদেশ যদি দিতে হয় সেটা নিশ্চিতভাবেই রাষ্ট্রপতিকে দিতে হবে। মানে NCP প্রতি পদে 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 এমন সব কতগুলো কথা বলছেন যেটা সংকট তৈরি করবে। 3 নম্বরটায় খুব বেশি সমস্যা নেই, হ্যাঁ ভোট যদি আসে তারপর সংসদ সেগুলো পাস করবে, that's fine. কিন্তু দ্বিতীয়টা মারাত্মক প্রশ্নবিদ্ধ ব্যাপার। আমি আবারও বলছি, জায়গাটা খেয়াল করবেন, একটা সংঘাত তৈরির মতো চেষ্টা। এই জন্য আমি বলছি NCP কারো ফাঁদে পা দিয়েছে। এখানে বলা হচ্ছে, এই জায়গাটা আমি আবার পড়ি, জুলাই সনদের 84টি বিষয় রয়েছে, এই 84টি বিষয় একত্রে গণভোটে যাবে, গণভোটে নোট অফ ডিসেন্টের আলাদা কোনো কার্যকারিতা থাকবে না। তার মানেটা এরকম দাঁড়ালাম, আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। নোট অফ ডিসেন্ট বিএনপি সহ আরও অনেকেরই আছে। এখন যদি এরকম দাঁড়ায় যে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেগুলো সব তুলে দেওয়া হলো, 84টার মধ্যে বিএনপির কিছুতে নোট অফ ডিসেন্ট আছে। এখন যদি সেটা গণভোটে যায়, বিএনপি তাহলে কি করবে? বিএনপির ক্যাম্পেইন কি হবে? আমরা খেয়াল করি, সে কি হ্যাঁ বলবে? হ্যাঁ বলতে পারে না, কারণ কয়েকটা খুবই ফান্ডামেন্টাল ইস্যুতে তার মানে নেগেটিভ অবস্থান আছে, নোট অফ ডিসেন্ট আছে। সে জনগণকে জানিয়েছে আমি যদি ক্ষমতায় যাই আমি কিন্তু এগুলো করবো না, আমি এটা মানি না। আবার সে কি না করবে? মানে তার মানে হচ্ছে পুরো 84, মানে যত সংস্কার হয়েছে সব বাতিল হয়ে যাবে। অথচ বিএনপি হাতে গোনা 5-7টার মধ্যে তারা এই নোট অফ ডিসেন্ট দিয়েছে। যদি তাই হয়ে থাকে তাহলে বাকিগুলো সব বাতিল কেন হয়ে যাবে? তাকে যদি না এর পক্ষে ক্যাম্পেইন করতে হয় এবং ভোট দেওয়াতে হয়, এ এক অদ্ভুত জটিলতা তৈরি করছে। এবং বিশেষ করে এই যে দ্বিতীয় কন্ডিশনটা মারাত্মক ঝুঁকিপূর্ণ, এই অবস্থানটা কোনোভাবেই নেওয়া যেতে পারে না এবং নেওয়া উচিত হবে না ইন এনি কনসিডারেশন। এই ব্যাপারটা মানতে হবে। এবং এটাই বলছি যে বিএনপির সাথে অত্যন্ত সংঘাতময় পরিস্থিতি তৈরির একটা অপচেষ্টা আছে এখানে। আমি মনে করি যেটা হওয়া উচিত, নোট অফ ডিসেন্ট সহ গণভোটে যাবে এবং সেখানে যেটা বলা হবে যেভাবে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে সেটার সাথে অ্যাগ্রি করেন কি করেন না। তার মানে হচ্ছে কেউ যদি হ্যাঁ বলেন তিনি নোট অফ ডিসেন্ট সহ মেনে নেবেন, তার মানে তিনি even note of dissent agree না করলেও তিনি মানলেন যে কেউ কেউ যে নোট অফ ডিসেন্ট দিচ্ছেন আমরা সেটাকে অ্যাগ্রি করছি, তাতে সেটা সুবিধা হয়ে গেল। নোট অফ ডিসেন্ট যারা দিয়েছেন, ধরলাম জামায়াত ইসলামী ক্ষমতায় গেল, জামায়াত ইসলামী ক্ষমতায় যাওয়ার খুবই স্বপ্ন দেখছে এবং তারা অনেকে ধারণা করছেন যে এটার খুবই সম্ভাবনা আছে, তারা যদি ক্ষমতায় যান তাদের নোট অফ ডিসেন্ট ছাড়া যা যা আছে তারা বাস্তবায়ন করে ফেলবেন। বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে তার যা যা নোট অফ ডিসেন্ট আছে সেটা বাদ দিয়ে বাকিগুলো করে ফেলবেন। এর মধ্যে কোনো জটিলতার কোনো কিছু নেই, এটা খুব সহজ হয়ে যায় বলে আমি মনে করি এবং সেইভাবেই কাজটা করা উচিত হবে। এখন যখন এই নোট অফ ডিসেন্টকে সরিয়ে রেখে আলাপটা আসছে, এটা একটা মেজর সংকট তৈরি করছে। আমরা এমনিতেই এই যে সবগুলো একসাথে যখন একটা প্যাকেজ হিসাবে কথা হচ্ছে তখন এমনিতেই এসব প্রশ্ন আছে, আসলে জনগণ কতটুকু বুঝবে, কি বুঝবে, বোঝে কিনা। আবার একই সাথে এটা পাল্টা যুক্তি হিসাবেও আছে যেটাও শক্তিশালী। আমরা যখন একটা নতুন সংবিধান লিখি, যদি লিখে থাকি, তাহলে পুরো সংবিধান অ্যাজ এ হোল ডিবেটের পর যখন একটা প্রাথমিক সংবিধান দাঁড়ায় সেটা তো আমরা গণভোটে নিয়ে যাই, সেটা যদি গণভোটে নিয়ে যাই তাহলে আর এটা নিয়ে যেতে আর অসুবিধা কোথায়? এরকম নানান আলাপ আলোচনা আছে, এগুলো হতে পারে। কিন্তু আমি আবারও বলছি, নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে এটা করতে হবে, এটা একটা মারাত্মক সংঘাতময় বিষয় তৈরি করবে বলে আমি মনে করি। এখন আমি যে কথা দিয়ে শুরু করেছিলাম, NCP দল হিসেবে মানে তার যে সাইজ, এটা ঠিক যে এখনও কিছু জরিপে তাদের যে পার্সেন্টেজ অফ সাপোর্ট দেখানো হয় এটা খারাপ না। মাত্র একটা দল 6-7 মাস তৈরি হয়েছে, তার আগে বা আমরা গণঅভ্যুত্থানের পরের থেকে যদি ধরি, কারণ তারা আগে নাগরিক কমিটি করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের ছিল, এই সব কিছু মিলে যদি আমরা একত্রে ধরি তাও খুব বেশি সময় না, গণঅভ্যুত্থান শেষ হয়েছে খুব বেশি সময় পার হয়নি, এক বছরের পর আরও 2-3 মাস গেল মাত্র। তো এই সময়ের মধ্যে তারা খুব বেশি কিছু হননি, কিন্তু এই দলটার মধ্যে যেহেতু আমাদের গণঅভ্যুত্থানে খুবই পরিচিত অনেকগুলো মুখ আছে, বিশেষ করে এর যিনি প্রধান জনাব নাহিদ ইসলাম, তিনি আমি প্রায়ই বলি যে আমাদের গণঅভ্যুত্থানের পোস্টার বয় তিনি। সো এই দলটাকে আমরা গুরুত্ব দেই, গুরুত্ব দিয়েছি এবং গুরুত্ব পেয়েছেনও তারা। অনেক সময় মনে হতে পারে যে তাদেরকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, তারপর আমরা এটা অ্যাগ্রি করেছি এসব জিনিস চিন্তা করে। এখন সেই NCP যদি এই ধরনের একটা অবস্থান নেয়, জনাব আলী রিয়াজ যেভাবে বলেছেন, পরবর্তীতে গিয়ে যদি তারা এটা করেন, এই সৌন্দর্যটা নষ্ট হয়। আগামীকাল মানে আজ যেটা অত্যন্ত উৎসবমুখর পরিবেশে জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার কথা আছে, সেই সনদ স্বাক্ষরিত হওয়ার ক্ষেত্রে অবশ্যই উচিত হবে NCP যাওয়া। তারা কারো না কারো হঠকারিতার ফাঁদে পা দিয়েছে এবং স্পেসিফিকলি বিএনপির প্রতি টার্গেটেড। সেকেন্ড যে দাবিটার কথা বলছি, এই দাবি যারা যারা করবেন, এটা দেশে একটা মারাত্মক অস্থিতিশীলতা তৈরির জন্য চেষ্টা করা হচ্ছে বলে আমি মনে করি। বিএনপি ভালো কি খারাপ ওই ডিবেট করছি না, বিএনপি খারাপ হতে পারে, কেউ যদি মনে হয় সে যথেষ্ট সংস্কার চায় না, বলতে পারে না। এবং আমি ব্যক্তিগতভাবেও মনে করি কিছু কিছু নোট অফ ডিসেন্ট বিএনপি রেখেছে যেগুলোকে আমি লজিক্যালও মনে করি, আমি অনেকবার বলেছি। কিন্তু তারপরও বিএনপির সাথে শত্রুতা করে, শত্রুতার পরিস্থিতি তৈরি করে আসলে আমরা কেউ গেইন করব না। দেশের সবচেয়ে বড় স্টেক হোল্ডার পলিটিক্সের রাজনৈতিক দলগুলোর মধ্যে, এবং শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে একটা সময়ে একেবারে একমাত্র লড়াই করেছে। আমি বহুবার বলেছি, জামায়াতে ইসলামী তাদের নেতাদের ফাঁসির ওই যে সময়টা 13 মানে 14 সালের নির্বাচনের আগে 13 সাল এবং 15, 14, 15 এইরকম সময় পর্যন্ত তারা যথেষ্ট অ্যাক্টিভলি মাঠে মানে আন্দোলন করেছে। এরপর জামায়াতে ইসলামী গত 10 বছর কোনো আন্দোলন করেনি, এটা শিওর, আমরা খুব ক্লিয়ারলি অবজার্ভ করেছি। তারা তাদের একরকম লুকিয়ে থেকে তাদের অস্তিত্ব টেকানোর চেষ্টা করেছেন। সো বিএনপি লড়াই করেছে, বিএনপির ভুলভ্রান্তি আছে 5 আগস্টের পর থেকে, কোনো সন্দেহ নাই, কিন্তু তারপরও তার সাথে শত্রুতা তৈরি করে আসলে বাংলাদেশের পলিটিক্স আখেরে খারাপের দিকে যাবে। এবং আমি ঠিক সেই জিনিসটা তাদের এই যে সংবাদ সম্মেলন আছে সেখানে দেখতে পাচ্ছি। এনসিপিকে অবশ্যই অবশ্যই, বিশেষ করে গণভোটটার যে ধরনের বিষয় তারা রাখার কথা বলছেন, নোট অফ ডিসেন্ট উঠিয়ে, এটা যারা যারা বলছেন আমি মনে করি এটা একেবারেই একটা সংঘাত সৃষ্টির পয়তারা। কারণ হলো নোট অফ ডিসেন্ট সহ যেভাবে স্বাক্ষরিত হয়েছে সেভাবে গেলে কিন্তু আমরা সবাই হায়ের পক্ষে ক্যাম্পেইন করব, নায়ের দিকে যেতে পারে আওয়ামী লীগের কিছু লোকজন যদি যেতে চায়। আর যদি নোট অফ ডিসেন্ট তুলে নেওয়া হয় তাহলে একটা মারাত্মক কনফিউশন তৈরি হবে, সেটা বিরাট জটিলতা তৈরি করবে এবং গণঅভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে বিভেদ তৈরি করবে। এই বিভেদ তৈরি হওয়াটাই আসলে ভারত এবং ইন্ডিয়ার খুবই প্রার্থিত বা কাম্য ব্যাপার। অনেকেই সেই ব্যাপারে এনসিপিকে উস্কে দিয়ে মাঠে নামাচ্ছেন বলে আমি যৌক্তিকভাবে অনুমান করি। আমি বিশ্বাস করি এনসিপির তরুণরা, তারা তরুণ, তারা অনভিজ্ঞ অনেক ক্ষেত্রেই, কিন্তু আমি তাদের মধ্যে অনেক ব্রিলিয়ান্ট তরুণকে দেখেছি, তারা দেশপ্রেমিক আছেন, তারা ব্রিলিয়ান্ট আছেন, তারা পুনর্বিবেচনা করবেন বলে আমি মনে করি। এবং সম্ভব হলে সবচেয়ে ভালো হয় তারা যদি আজই এই সনদে স্বাক্ষর করেন।